মাহি রুটি বানাচ্ছ? এই রুটিগুলো বাহ খুব সুন্দর হয়েছে। কার জন্য বানাচ্ছ? আমার জন্য? Thank you মা। তো দেখতে পাচ্ছ মা মেয়ে তো রুটি বানাতে লেগেছে।
খুলেছে খুলেছে কোনখানে দি
মামন শুধু এই রুটিগুলোই না আর কি?
হ্যাঁ, ওগুলো ও নিজে ময়দা মাখলো, তারপরে বিললো, সানলো, সবই করলো দেখি।
কি বলছে আমার জন্য নাকি?
হ্যাঁ, ওই ডিশ কোথায় রাখবে?
কিসে রাখবে তাহলে? আর কিছু নিয়ে এসো।
কিসে রাখবো?
ওই
আর এখানে দেখতে পাচ্ছ খেপা বাবা বসে আছে। বাবু শিবম, ইয়ে ও কি বটে এটা? কি বটে? ও তুমি বাজনা বাজাচ্ছ? তাহলে বাজাও তাহলে। দিদি আর মাতে রুটি বানাচ্ছে, তুমি খেয়ে নেবে।
হ্যাঁ, না
সব কাদা হয়ে গিয়েছে গোটা উঠোনটা। ভাই মামন যাও, ওটা ভাইকে দিয়ে এসো, যাও ভাই খাক। ও থামি বলছে খিদে লেগেছে। হ্যাঁ তোলো। বাহ উঠলো, বাহ। তেল দাও একটু একটু করে, তেল দেবে না? ও হ্যাঁ বাবা গো, কোকি কোকি শিবম কোকি
এই যা, বুঝলা
এখন খেলতে ব্যস্ত
না, এটা এখনই তো উল্টাইলা।
হয়েছে। তাহলে ভাইকে একটু দিয়ে এসো যাও।
দাঁড়াও, এটা হবে তো, এটা
কোনটা হবে? ও এটা এখন হয়নি, কাঁচা হয়ে আছে। তুমি অত কাছে যেও না।
কিচ্ছু হবে না।
না বাবা ওরকম বলতে নাই।
আমি লিখবো।
দাঁড়াও, এটা ভাইকে দিয়ে আসি।
বাবা কোকি কোকি বাবা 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 বাবা, থাকো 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 বাবু থাকো, আমি লুবো না। আমি আসছে দিদি, আসছে দিদি, রুটি নিয়ে আসছে তোমার জন্য, থাকো এইখানে। এমা ওই দেখো ই বাটিতে লেগে গিয়েছে, দেখো ওকে। যাও ওটা ভাইকে দিয়ে এসো যাও।
না, এটা লো, এটা লো।
এটা কুকুর ভাইয়ের জন্য।
ও ওটা কুকুর ভাইয়ের জন্য, তাহলে কুকুর ভাইকে দিয়ে দাও ওটা।
দাঁড়াও,
কুকুর ভাই বসে আছে এখানে, দাঁড়িয়ে আছে। এই তো কুকুর ভাই,
তুমি বলে কেন বসে আছে?
ওই তো কুকুর ভাই দাঁড়িয়ে আছে। আমারই বলতে ভুল হয়েছে শোনা মা, সরি বাবু।
ভাইকে দাও, ভাইকে দাও, দাও।
না, একটা কুকুর ভাইকে, একটা শুভম ভাই।
না শিবম ভাই ওইটা লয়, ওইটাই কুকুর ভাইকে দাও গা। হ্যাঁ
হ্যাঁ, ওটা কুকুর ভাইকে দাও গা, যা দিয়ে এসো, দিয়ে এসো, যাও। হ্যাঁ নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও, তুমি নামিয়ে দাও, নামিয়ে দাও, বাস।
এইখানটা লাও না এটা।
হ্যাঁ নামিয়ে দাও, ও খেয়ে নেবে ঠিক। আর গরম মশলা এখন খেয়ে না, দিদি দিয়েছে, মাহি দিদি দিয়েছে, খেয়ে নে।
গরম রে গরম।
মাহি মাহি করেছে এগুলো, তাই বাবা।
মা করেছে, খেলো না।
তুমি খাবে, ঠিক খাবে, গরম আছে বলে খাচ্ছে না তুমি এখন, যাও। হ্যাঁ খেয়ে নে।
দেখো
আমি করবো,
এই লেখো
কতগুলো করেছে সবারই জন্য নাকি রুটি?
কি। হ্যাঁ কি করেছে দেখছি এখানটাকে।
বাবা মাহি ওরকম শিখছে নাকি রুটিগুলাকে? জ্বলছে জ্বলছে বাবু, জ্বলছে ঠিক।
আমি দেখে দেখে করছি।
ও দেখে দেখে করছে। তাকে তাহলে ওই ভাই বানাও, তারপরে মা বানাবে, তুমি আগে বানিয়ে নাও, নিয়ে আমাকে দিয়ে দাও, আমি খেয়ে নেবো, নিয়ে তারপরে মা বানাবে, ঠিক আছে? মাহি মাহি এ কুকুর ভাই দেখে নিয়েছে। তখন গরম ছিল বলে খাচ্ছিল না, এখন ঠান্ডা হয়ে গিয়েছে বলে তা পুরোটাই খেয়ে নিয়েছে। খেয়েছে নাকি মাহি রুটি?
গোটাই ভরে নিয়েছে যে।
দুধ রুটি খাওয়ালে ভালো তোকে।
হ্যাঁ দুধ গরম করেছে,
ছিল
হ্যাঁ তো
দুধ গরম করেছে, তো দিল না বাবুকে?
বাবু দুধ খাওয়ালাম শুধু।
ও
তো কত সুন্দর রুটি
কই কত সুন্দর, হ্যাঁ খুব সুন্দর কি হয়েছে। তাই কি বলতো তোমার এগুলো কি বলতো, পুরা রুটি হয়ে না, পুরা রুটি তো নয়, কি আমার বলতাম বেশ, পাঁপড়, পাঁপড় রুটি হয়ে গিয়েছে মামুন, সেটাই।
কাপড় রুটি। কি সুন্দর।
আর বন্ধুরা সত্যি কথা বলতে গেলে এখন যখনই মানে রুটি মানে ওর মা বানাতে লাগে তখনই মাহি সোনা মা যেখানেই থাকুক না কেন দৌড়ে চলে আসবে আর কি, নিয়ে বললে আমি রুটি বানাবো। এই মামন এসে ওই ময়দা ছানবে, ওই রুটি করবে। আর রুটি যখন করবে না, যখন বিলার পরে ওই যে গ্লাস নিয়ে দেখতে পাচ্ছ, ওই গ্লাস নিয়ে গোল করে কেটে দেবে, তাই মামন, কেননা মোবাইলে দেখেছে আর কি, সেইভাবেই রুটি বানায়। এই কিছুদিন আগে তোমরা দেখে থাকবে যে আমি গেছিলাম সিউড়ি, মামনের মায়ের বাড়ি মানে শ্বশুরবাড়ি, তো মাহিতে আমাদেরই গেছিলাম, মাহিও সেম ওইখানে আমার জন্য রুটি বানিয়েছিল এরকমভাবেই। এবার দিদিনকে বলছি আমি দেখেছি যে মোবাইলে, লাগছে না মা?
হুম।
হুম ঠিক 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 ঠিক। তুমি তাহলে কী করে করবে, গ্লাসে করে? গ্লাসে কাটবে নাকি?
আমি বেললাতে করে বিলবো,
হ্যাঁ আবার কি বা ফুটে গেল শোনা মা।
তাতে খেয়ে নেবো তো শুনতে।
সকাল থেকে বলতে গেলে কাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, তো দেখতে পাচ্ছ কাদা হয়ে গিয়েছে পুরো উঠোনটা। তো তোমরা পুরো ভিডিও দেখলে, তো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। পাশে থেকো, সাথে থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর সকালে ভালো থেকো আর সুস্থ থেকো।